ফরিদপুরের বোয়ালমারী উপজেলার কাদিরদী বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে সতেরোটি দোকান পুড়ে গেছে। শনিবার রাত সাড়ে দশটার দিকে সাতৈর ইউনিয়নের এই বাজারে আগুন লাগে। ফায়ার সার্ভিস ও স্থানীয় সূত্রে জানা গেছে, মাছ বাজার সংলগ্ন বাচ্চু মোল্লার মার্কেটে নাসির দর্জির দোকান থেকে আগুনের সূত্রপাত হয়। ধারণা করা হচ্ছে বিদ্যুতের শর্ট সার্কিট থেকেই এই আগুন লাগে। আগুনে চারটি মার্কেটে টেইলার্স, মনোহারি, ওষুধ, বীজ ভান্ডার, জুতা, রেস্টুরেন্ট সহ সতেরোটি দোকান সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। খবর পেয়ে মধুখালী ও বোয়ালমারী ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ও স্থানীয়রা দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নির্ধারণ করা হয়নি। তবে স্থানীয় ইউপি সদস্য বুলবুল হোসেন জানান, ক্ষতি কোটি টাকার বেশি হতে পারে। বোয়ালমারী ফায়ার সার্ভিস জানিয়েছে, আগুন নিয়ন্ত্রণে আনতে স্থানীয়দের সহায়তা ছিল গুরুত্বপূর্ণ।